Airbus 330।
আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আমরা কিছুটা ঝুঁকিপূর্ণ আবহাওয়ার মধ্যে দিয়ে অতিক্রম করছি। আমি পুনরায় জানাচ্ছি, আমরা কিছুটা ঝুঁকিপূর্ণ আবহাওয়ার মধ্যে অতিক্রম করছি, যার কারণে ক্যাপ্টেন সিটবেল্ট বাঁধার আলোক সংকেত জ্বালিয়ে রেখেছেন। এত অবস্থায় আপনাদের সকলের নিকট আমার বিনীত অনুরোধ এই যে আপনারা সকলে নিজ নিজ আসনে সিট বেল্ট বাঁধা অবস্থায় বসে থাকবেন এবং এই সময় কেউ ওয়াশরুম ব্যবহার থেকে বিরত থাকবেন। আমি পুনরায় জানাচ্ছি, আপনাদের নিকট আমাদের সব বিনীত অনুরোধ এই যে আপনারা সকলে নিজ নিজ আসনে সিট বেল্ট বেঁধে বসে থাকুন এবং এই সময় কেউ ওয়াশরুম ব্যবহার করবেন না। ধন্যবাদ। এবং যে সকল যাত্রীগণ এখনো ক্যাবিনের মাঝখানে হাঁটাহাঁটি করছেন এবং আইলে দাঁড়িয়ে রয়েছেন, সেই সকল যাত্রীগণকে নিজ নিজ আসনে ফেরত যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
Airbus 330 US Bangla Airlines Dhaka থেকে মালয়েশিয়া যাওয়ার পথে প্রচণ্ড টার্বুলেন্সের শিকার। প্লেনটা অনেক কাঁপাকাঁপি করতেছে। মাঝ আকাশে এখন আমরা মোটামুটি মিয়ানমারের আকাশে আছি, আর এখানে প্রচুর টার্বুলেন্স হইতেছে, প্লেনটা অনেক কাঁপাকাঁপি করতেছে।